আসসালামু আলাইকুম দর্শক ভাই আছেরা, আজকে চলে এলাম নতুন আরেকটি জায়গায়। অবশ্যই জায়গাটা অনেকে চিনে, অনেকে চিনে না। তবে যারা যারা চিনেন না অবশ্যই কমেন্টে জানাবেন, বা যারা চিনেন তারাও কমেন্টে জানাবেন এটা কোন জায়গা। অবশ্যই যারা না পারেন আমি অবশেষে সবাইকে বলে দিব এটা কোন জায়গা। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
অনেক সুন্দর একটা জায়গা। তবে সেই জায়গাতে আসার পর মনটা অনেক ভালো হয়ে গেল। কেন সেই জায়গাতে কিন্তু মিডিয়ার যারা আছে, সাকিব ভাই, অপু বিশ্বাস, তারা কিন্তু এখানে ভিডিও করে বা এখানে যে আমাদের বাংলা মুভিগুলা করা হয় সেই জায়গাতে কিন্তু মুভিগুলা শ্যুট নেওয়া হয়।
সুন্দর সুন্দর গাছ, ফুল গাছ, ফল্লা। বিজয়ের মালা তোমার গলে দিব পরাইয়া, দিও না আর গুলাইয়া।
দেখি এমনি একটু অস্থির অস্থির।
শ্যুট নেওয়ার জন্য। আর সবাই দোয়া করবেন।
সিরিয়াল তোরা বিয়ে শাদি বইবি আমার তে ইয়ে লেলায়া ই ফার্কের দিতে ঘুরতেছস, আমার পছন্দ না। আই বল আমার লগে একটা ও কই বাইক নিয়ে যান বা কিসের কয়।
যদিও কোনো সময় মিডিয়াতে সুযোগ পাই তে মিডিয়াতে কাজ করার মতো মন মানসিকতা মোটামুটিভাবে আছে। যদিও কোনো সময় সুযোগ পাই তে মিডিয়াতে কাজ করব। শহরের ভিতরে ফুটবল খেলা, তো অনেক সুন্দর খেলা খেলতেছে আমার ভাইয়েরা। অনেক লোক কিন্তু বৈশা বৈশা খেলাগুলি দেখতেছে মসজিদের সামনে। তবে আর একটু সামনে আগায় আর সামনে যাই দেখি কি হয়। আসলেও জায়গাগুলি কিন্তু অনেক সুন্দর।
আপনারা কি দেখতেছেন আমি কোথায় আসলাম আজকে? আজকে চলে এলাম ঢাকা, যেটাকে বলে কিল্লার কিল্লার পার্ক। অর্থাৎ আমি কিশোরগঞ্জে বাসায় বললাম।
তবে এই জায়গায় কিন্তু ভিডিও করার জন্য দেয় না। তবে আমার মনে হয় আমার কপালটা ভালো, তাই আমি ভিডিওটা করতে পারছি। সবাইকে কিন্তু এই জায়গায় ভিডিও করার জন্য দেয় না। ওইটা সকাল আটটার থেকে বিকাল চারটা পর্যন্ত, সাড়ে চারটা পর্যন্ত খোলা থাকে, তারপর কিন্তু বন্ধ করে দেয়। তো এই যে সামনের জায়গাটা কিন্তু আরও বেশি সুন্দর দেখে যাইতেছে। আমি অনেক মুভির মাধ্যমে এই জায়গাগুলো কিন্তু দেখছি বা সরাসরিও দুই তিনবার ওই জায়গায় আইছি ঘোরার জন্য। যখন আমি ঢাকা কাজ করতাম তখন কিন্তু এটা সামনেই, এই পার্কের সামনেই এক ফ্যাক্টরিতে কাজ করতাম।
তখন আমি কিন্তু সারাক্ষণ এই জায়গায় রয়েছি। তবে যেহেতু আজকে হঠাৎ করে চলে এলাম, তবে জায়গাগুলি ঘুরে ঘুরে আবারও দেখব। তো এই যে এখানে কিন্তু ছোট করে একটা সুইমিং পুল বানায় রাখছে, আরও আছে অনেক বিভিন্ন ধরনের জায়গা আছে। আসলেও সেই জায়গাগুলিতে কিন্তু টিকটক করতে সবাই কিন্তু চলে আসতো বা আসে। টিকটক করা কিন্তু ওই জায়গায় একদম নিষিদ্ধ, কেউ টিকটক করতে পারে না বা ভিডিও করতে পারে না। তবে সিসি ক্যামেরা জায়গা জায়গা লাগানো আছে বা অনেকগুলা সিসি ক্যামেরা লাগানো আছে, সেটার মধ্যে ভিডিও করতে পারে না কেউ। তবে আমি মনে হয় আমার কপালটা ভালো, তাই আমি করতে পারছি। বা এমনি ছবি তুলতে পারে সবাই, কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর এখানে দেখতে আছেন সবাই কিন্তু তার যে কাছের মানুষটা আছে, তার যে ভালোবাসার মানুষটা আছে, তাকে নিয়ে কিন্তু হাঁটা চলা চলতি করতেছে। দোয়া করবেন আমার জন্য, যদি কোনো সময় মিডিয়াতে কাজ করতে পারি বা মিডিয়াতে ভিডিও করার জন্য যদি কোনো সময় অফার পাই, তে কোনো কিছু হ্যাঁ করতে পারবো বা এই জায়গাতে ঘুরতে পারবো আর কি। ধন্যবাদ, এতক্ষণ কথাবার্তা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।